আবারও বড় সড় ট্রেন দুর্ঘটনা। যাত্রীবাহী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পেছনের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে। লাইন থেকে বেরিয়ে উল্টে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। দুর্ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। সোমবার সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে দুর্ঘটনা ঘটেছে। আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে মালগাড়ি। রেল লাইনে পড়ে আছে কামরা দুটি। ফলে জলপাইগুড়ি সহ উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেলপথে যোগাযোগ ব্যাহত হওয়ার আশঙ্কা।
যা। তুই একটা দেখ, এখান থেকে কোনো গাড়ি কম্প্রোমাইজ করা যায় কিনা। 5,000 7,000 লাগে।
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
ड्राइवर मर गया।